শুভেচ্ছা অভিনন্দন আমার কথা শোনার জন্য। আজকে আমরা কথা বলবো যে ভারতের শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির তিনি একজন লিডার, তিনি বাংলাদেশকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশের সীমান্তে হিন্দুদেরকে এনে তিনি সেখানে সমাবেশ করবেন এবং বাংলাদেশে যিনি আটক হয়েছেন গতকাল রাতে চিন্ময় প্রভু, সাবেক ইসকন নেতা, তাকে আটক করা নিয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি বাংলাদেশকে হুমকি দিয়েছেন। এটি নিয়ে দু একটি কথা বলবো এবং সেই কথাগুলো শোনার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আমরা কেন কথা বলছি যে বাংলাদেশকে নিয়ে বারবার বলেছি যে ভারত নতুন করে যে ষড়যন্ত্র শুরু করেছে তার যে একটি অধ্যায় বা দৃষ্টান্ত উপস্থাপন করলো এই যে শুভেন্দু অধিকারী, তিনি তো সবাই জানেন শুভেন্দু অধিকারীর তার যে চরিত্র, তার যে রাজনৈতিক চরিত্র, সেটা নিয়ে তো প্রশ্ন অনেকেই থাকেন এবং বিশেষ করে বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গ এবং গোটা পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের পশ্চিমবঙ্গর সবাই জানে যে শুভেন্দু অধিকারী তিনি কখন কোন সময় কোথায় সেকেন্ডে সেকেন্ডে তিনি তার ক্যারেক্টার ভোল্ট চেঞ্জ করে থাকেন। অর্থাৎ তিনি একসময় ভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা ছিলেন, অর্থাৎ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার গভীর সম্পর্ক ছিল রাজনৈতিক কেরিয়ার হিসাবে। তারপর তিনি সেখান থেকে ছুটে যেয়ে এখন তিনি ভারতীয় জনতা পার্টি করছেন এবং তিনি এই ইলেকশনে হেরেছেন। যে মানে যেটা আমরা মানে এই যে সদ্য সম্প্রতি ঘটে যাওয়া ভারতের জাতীয় ইলেকশনে তিনি কিন্তু হেরেছেন। তো সেই শুভেন্দু অধিকারী তিনি বাংলাদেশ ডেপুটি কনসুলারের সেখানে বিক্ষোভের কথা বলেছেন। আসলে চিন্ময় প্রভু তিনি যে আটক হয়েছেন এবং সেই আটকের পিছনে নিশ্চয়ই কোনো কারণ তো আছে। সে কারণগুলো না হলে বা তাকে কেন ডিবি পুলিশ আটক করলো? আমরা এর আগে দেখেছি চিন্ময় তিনি বাংলাদেশের যে জাতীয় পতাকার উপরে তিনি কি করেছেন, তিনি রয়ের অর্থাৎ ইসকনের পতাকা তুলেছিলেন চট্টগ্রামে। এমনকি এই ডক্টর muhammad yunus সরকার যখন ক্ষমতা গ্রহণ করলেন, এই চিন্ময় তিনি অনেক সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিরও চেষ্টা করেছিলেন এবং তিনি শাহবাগে, চট্টগ্রামে বিভিন্ন সমাবেশ করে সেখানে উদ্ভব দাবি দেওয়া নিয়ে এসেছেন। হ্যাঁ, দাবি দেওয়া থাকবেই। বাংলাদেশে তো আমরা দেখি নাই যে 16 বছরে এই হিন্দুরা কোনো দাবি করেছে, তাহলে আজকে কেন তারা দাবি তুলছে? এই চিন্ময় দাস তিনি বাংলাদেশকে অস্থিতিশীল অপরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে ইসকনও অভিযোগ এনেছে, তাকে ইসকন থেকে রিজেক্টেড করেছে, তাকে 4 মাস আগে নাকি তাকে বহিষ্কার করেছিল। তাহলে যে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে ভারত, মূলত এই চিন্ময় দাসকে নিয়ে বিভিন্ন রকমের এজেন্ডা দিয়ে, অর্থাৎ ইন্ডিয়া যে বড় ধরনের ইনভেস্টমেন্ট এখানে করেছিল, তারা যেভাবে বাংলাদেশকে আধিপত্য বিস্তারের দাবি নিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল, সেই জায়গায় ভারত সম্পূর্ণরূপে ফেলর হয়েছে। তারা মালদ্বীপ চলে গিয়েছে, নাথিং এলস। তাদের কাছ থেকে ভুটান চলে গিয়েছে, নেপাল চলে গিয়েছে, নাথিং এলস। তারা এটা চিন্তা করতে পারেন। ইভেন আফগানিস্তানেও তাদের ইনভেস্টমেন্ট ছিল সরাসরি, সেখান থেকে যখন আমেরিকার সৈন্যরা চলে যায় তখন তাদের সেই পরিস্থিতি ছিল না। কিন্তু বাংলাদেশ থেকে যখন এই ধরনের বড় ধরনের একটি তাদের এজেন্টকে একেবারে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হলো, তখন ভারতের মাথা আউলে গিয়েছে এবং তাদের নেতারা অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে এই সমস্ত এই যে শুভেন্দু অধিকারীর মতন যারা সেকেন্ডে সেকেন্ডে তাদের রাজনৈতিক মহল শেষ করে, তারা বাংলাদেশকে নিয়ে হুমকি দিচ্ছেন। আমি ডক্টর muhammad yunus কে বা এই সরকারের পররাষ্ট্র উপদেষ্টারকে আহ্বান করব ভারতের হাই কমিশনারকে ডেকে বাংলাদেশের শুভেন্দু অধিকারী যে কথা বলেছে সেটার প্রতিবাদ জানানো এবং চিন্ময় প্রভু দাসের বিরুদ্ধে যদি সত্যিকারের অর্থে কোনো অভিযোগ থেকে থাকে, নিশ্চয় তার বিরুদ্ধে অভিযোগ আছে, গোয়েন্দা রিপোর্ট আছে, তাহলে তাকে সেইভাবে আইনের সোপর্দ নিয়ে যাওয়া হবে বলেই তো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করে। এদেশের হিন্দুরা অপরাধ করলে কি তাদের জন্য আইন কি ছাড় থাকবে নাকি? এদেশের বৌদ্ধ খ্রিস্টান মুসলমানরা যদি অপরাধ করে সবাই সবার পক্ষে আইন। আজকে শুভেন্দু অধিকারীকে বলবো, চিন্ময় তোমার দাসকে নিয়ে চিন্তা করার দরকার নাই। You must have to think about your reason, seven sister নিয়ে আপনি চিন্তা করেন। আপনি শুভেন্দু অধিকারী বাংলাদেশের অস্তিত্বের উপরে হুমকি দিয়েছেন। আমি একজন সাধারণ বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক হিসাবে বলছি, এই অস্তিত্বের সম্পূর্ণ কন্ডেম করি, প্রতিরোধ জানাই এবং এটার বিরুদ্ধে সকলকে প্রতিবাদ জানানো উচিত। সরকারকে বলবো ইমিডিয়েট ভারতীয় যে হাই কমিশন আছে তাকে ডেকে নিয়ে এটার প্রতিবাদ জানান। বাংলাদেশকে নিয়ে কি ইচ্ছা মতন খেলবেন? তিনি ইউনূস সাহেবকে বিভিন্ন রকমের কথা বলে থাকেন। আজকে শুভেন্দু অধিকারী, আপনি আপনার পশ্চিমবঙ্গের কথা ভাবেন। আমরা আজকে আমাদের ভিডিও থেকে দাবি করছি, পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায় নয়, গোটা ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়ের উপরে যদি কোনো আক্রমণ হয় তখন কি করবেন? আপনি কি তখন প্রশ্ন, আপনি কি তখন আপনার নরেন্দ্র মোদীকে বলবেন যে প্রাইম মিনিস্টার এটা করা ঠিক হবে না? যার বিরুদ্ধে অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, তাকে তো অবশ্যই আইনের আওতায় আনা হবে। তাহলে চিন্ময় কুমার প্রভু, চিন্ময় চিন্ময় কুমার গতকাল যাকে ইসকনে আর নেতা, তিনি সাবেক নেতা, তিনি তো এখন নেতা নয়, তার বিরুদ্ধে অভিযোগ হয়তো আছে বা তার আজকে তাকে নিয়ে ভারতের বাংলাদেশি ভারতীয়রা যারা, বাংলাদেশের ভারতীয়রা যারা হুমকি দিচ্ছেন, আপনাদেরকে বুঝতে হবে you are by born in Bangla, আপনি বাংলাতে জন্মগ্রহণ করেছেন। আজকে আপনারা এই ধরনের হুমকি ধুমকি দিয়ে সত্যিকার অর্থে বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করবেন না। আগামীর।